শিলিগুড়ি সংলগ্ন ফাঁসি দেওয়াতে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। বিএসএফের গুলিতে প্রাণ হারালো দুইজন বাংলাদেশি গরু পাচারকারী। জানা গিয়েছে, ভারত বাংলাদেশ সীমান্তের মাননগঞ্জ এলাকায় বিএসএফের গুলিতে প্রাণ হারিয়েছে দুই বাংলাদেশি গরু পাচারকারী। প্রসঙ্গত এ বিষয়ে জানা গিয়েছে, অনুমান করা হচ্ছে গরু পাচার করবার জন্য এই দুইজন বাংলাদেশি কাঁটাতারের বেড়া টপকে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল। ঠিক সেই সময় গোটা ঘটনাটি বিএসএফের নজরে আসে। তারপর বিএসএফ গুলি চালায়, আর বিএসএফের চালানো সেই গুলিতে প্রাণ হারায় দুইজন বাংলাদেশি গরু পাচারকারী। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ওই এলাকা জুড়ে।